পরীক্ষায় বারবার আসা ভৌতবিজ্ঞানের এই অঙ্কটি আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান করতে হবে। আজকে আমরা শিখে নেব খুব তাড়াতাড়ি কি করে এই ধরনের অঙ্ক সমাধান করতে হয়। আর তোমরা জানো সময়ের গুরুত্ব কতটা। চলো বন্ধুরা, দেরি না করে সমাধানটা শিখে নিই। প্রথমেই আমরা বরফ গলিয়ে জল করব এবং তারপরে জলকে ফুটাবো এবং তারপরে ফুটন্ত জলকে বাষ্পে পরিণত করব। তিন স্টেপে কিন্তু আমাদের এই অঙ্কটা করতে হবে। প্রথমে যখন বরফ গলিয়ে জল হবে তখন লীনতাপের সঙ্গে গুণ হবে, অর্থাৎ 100 গ্রাম ইন্টু 80 ক্যালোরি পার গ্রাম সমান সমান 8000 ক্যালোরি। এরপরে যখন এই জলকে আমরা 100 °C উষ্ণতায় নিয়ে যাব তখন আপেক্ষিক তাপের সঙ্গেও গুণ হবে এবং তাপমাত্রার যে পরিবর্তন হলো তার সঙ্গেও গুণ হবে। তাহলে 100 গ্রাম ইন্টু আপেক্ষিক তাপ হচ্ছে 1 calorie per gram degree C into তাপমাত্রার পরিবর্তন 100 °C। এরপরে আমরা এই জলকে যখন বাষ্পে পরিণত করব তখন কিন্তু আমাদের লীন তাপের প্রয়োজন হবে এবং জলের বাষ্পীভবনের লীন তাপ হচ্ছে 540 ক্যালোরি পার গ্রাম। তাহলে 100 গ্রাম ইন্টু 540 ক্যালোরি পার গ্রাম সমান সমান এটা। তাহলে আমাদের এই পুরো প্রক্রিয়াটায় যতটুকু তাপ লাগলো তার পরিমাণ হচ্ছে এগুলোকে আমাদের যোগ করে দিতে হবে। আশা করি তোমরা সবাই পারবে এবং কোনো অসুবিধা হলে, কোথাও ডাউট থাকলে আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। ধন্যবাদ।